গণেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। কয়টা গুনছি? এক আয়াতের মধ্যে চার সিফাত হয়ে গেছে। আজীব না? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, পাঁচ পাঁচ নম্বর হয়ে গেছে। আল মালিক, গণনা পাঁচ শেষ। আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির। তারপরে পড়েন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আঠারো সিফাত। পৃথিবীর কোন ডিসির সামনে তার আঠারোটা সিফাত কেউ বয়ান করে? পৃথিবীর কোন মন্ত্রীর সামনে একটা না কেউ আঠারোটা সিফাত বয়ান করে? বুঝে নাই কিছু কি? আর আমার রব নিজের আঠারোটা সিফাত বয়ান করে রব বলেন, তুই এরপরেও কি আমার কথা শুনবি না? তাহলে আঠারোটা সিফাত কেন পড়াচ্ছেন সকালে আর সন্ধ্যায়? শুধুই আমরের আজমত কলিজায় দিয়ে আমরের দাম বাড়ানো। বুঝতেছেন কিছু? হ্যাঁ, মনা মনা যদি এই কথাগুলো আমার দিলে ঢুকতো, যেগুলো আমার জিব্বা নড়ে এগুলো আমার কলেজে ঢুকতো। এখন তো জিব্বা নড়ছে, একটা আর্ট, ওয়াজ একটা আর্ট শিখছি, এটা একটা আর্ট। গনেন, আল্লাহু লা ইলাহা, দুই শব্দ হয়ে গেছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাই আল কাইয়ুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। কয়টা হয়েছে? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এগারো। ওয়া হুয়াল ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা। বারো। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। চোদ্দ। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন যেগুলো পড়তেই পারে না সে রবকে কি চিনবে? যে বুঝে না সে রবকে কি চিনবে? যে চিনে না সে রবকে কেমনে মানবে? আমি বুঝাইতে পারলাম না। এবার বলুন তো দেখি, রবকে চিনার জন্য ইলম কতটা জরুরি? বুঝতে পারলাম না। রবকে চিনার জন্য ইলম কতটা জরুরি? ইলম ছাড়া কেমনে চিনবে? আর ইলম হয় মাদ্রাসা, তো মাদ্রাসা ছাড়া ইলম কেমনে হবে? ইলম ছাড়া রবকে চিনবে কেমনে? আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, আমি কি বুঝাইতে পারছি? তো এখন কেউ যদি বলে ইলম লাগবে না, আমাদের সাথে বলে মুবাহাসার লাগে চ্যালেঞ্জ দিছে। তো এখন তবলিগের দুই গ্রুপ হয়ে গেল। এক গ্রুপে আছে এদেশের পঞ্চাশ লাখ আলেমে দিন, আরেক গ্রুপে আছে দু চারটা কুলাঙ্গার। এখন দু চারটা কুলাঙ্গার নিজেদেরকে হক বলে আর আমাদের পঞ্চাশ হাজারকে বাতিল বলে, এটা কোনো আকলে খায়? বুঝো না? এটা বিবেকে, এটা বিবেকে খাবে, এটা বিবেকে খাবে। এখন যে প্রতিদিন মোবাইলে আর কি বলে সাংবাদিক সম্মেলনে এভাবে মিশা কথা বলে, এখন তো চ্যালেঞ্জ ছুটছে বলে মোনাজারা ডাক দিছে, মোনাজারা মুবাহাসা করবো, ভুয়া ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, জোরসে বলেন, সবাই বলেন। হ্যাঁ, thank you very much. কোন আঙ্কেলে বলছেন ভুয়া? যে কি পরিমাণ ভুয়া, কি পরিমাণ ধূর্ত। আচ্ছা, এম এ পাস করছে এক লোক, আর আরেকটা ছেলে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে। ক্লাস ওয়ানের ছেলেটা কি বলে জানেন? আসেন আপনার সাথে চ্যালেঞ্জ করি।
আচ্ছা, পাগলের মাথা খারাপ বল। আচ্ছা, কোন দেশে বাস করি আমার না বুঝেন কি? কালকে পঞ্চাশ দশ লাখ মানুষ জমা হয়েছে, দশ লাখ আলেম ওলামা জমা হয়েছে, তোরা বেটা তিনজন যায় একটা চ্যালেঞ্জ করবি। আচ্ছা, এটা কি, যে কি বুঝাইতে চাও? মূলত চেরাগ নিবার আগে ফুট ফুট করে, তখন তেল ফুরে যায়। চেরাগের তেল যখন কি হয়ে যায় বলেন না, তখন কি করে? এই জেনারেটর যখন তেল শেষ হয়ে যায় তখন কি করে? মা মা করে, আর তখন ভোঁ ভোঁ করে। মোটর সাইকেলের স্টার্ট দিয়ে যখন তেল শেষ হয়ে যায় আগে কি করে? ভোঁ ভোঁ করে। এদের তেল শেষ হয়ে গেছে, এই জন্য ভোঁ ভোঁ করে। ইমান শেষ হয়ে গেছে বলে, ইমান কি হয়ে গেছে? ইমান শেষ হয়ে গেছে। রাগ করতেছেন কেউ? আল্লাহ রাগ করতেছে। ইমান কি হয়ে গেছে বলেন? এই জন্য কি করে বলেন? মূলত টিয়া ফুরে আছে, মোসাদে টিয়া দিত তো টাকা ফুরে আছে। ওদের নিজেদের ভাত নাই তো দিব কত? মনে বুঝেন না, নিজেদের তো ভাত নাই, এখন দিব কত? এখন শেষ শেষ হামলা করতেছে, ভুঁ ভুঁ করে, ভুঁ ভুঁ। এই জন্য আমি এখন স্লোগান দিব, আপনারা আওয়াজ তুলবেন। ইজতেমা একটা, আবার বলেন ইজতেমা হবে কয়টা? সবাই বলেন, আরো বলেন, ইজতেমা কয়টা হবে? দুই পর্বে, একটাই হবে দুই পর্বে। হ্যাঁ, বত্রিশ জেলা করে যেহেতু একসাথে জায়গা হচ্ছে না, এই জন্য বত্রিশ জেলা করে দুই পর্বে একটাই ইজতেমা হবে। বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, তোমরা যদি ইমানের কথা বলো, ইলমের কথা বলো, নামাজের কথা বলো, ইকরামুল মুসলিমের কথা বলো, সহিহ তাবলীগের কথা বলো, তাহলে একসাথে কইতে অসুবিধা কি? মান বুঝেন না? হ্যাঁ, কোন না, জোরে কোন না, এটা আলেমদের সাথে চলে আসো। এটা চ্যালেঞ্জ ম্যালেঞ্জ শুরু, পেশাব করে দিলে তো ভাসি যাবো, পেশাব করে দিলে তো ভাসি যাবো, তো কিত্তে খামাখা চ্যালেঞ্জ ছড়ো। আমাদের প্রশাসনকেও বোঝা উচিত, আমাদের প্রশাসনকেও বোঝা উচিত, আমাদের সরকারকেও বোঝা উচিত এই কথা যে আঠারো কোটি মানুষের বিকল্প যদি দু চারজন মানুষ দাঁড়ায়, নিশ্চয়ই ডাল মে কুছ কালা হয়, এখানে কিছুটা আছে।
এখানে কিছু একটা আছে, এখানে মোসাদের টাকা আছে, রয়ের টাকা আছে, এখানে মোসাদের টাকা আছে, রয়ের টাকা আছে। বুঝেন না কথা? পৃথিবীর সমস্ত বাতিলের পেছনে মোসাদ আর রয়ের টাকা আছে। এই জন্য পাঁচ তারিখের পরে এবারে কিন্তু বারো রবিউল বলে বেশি একটা মাঠে নয়। কি কয়? এবার বারো রবিউল আউয়াল কিন্তু বেশি গরু জড়ায় না। কি লিগা বাইকা গেছে? ফেসবুক তারে কিন্তু নাই, দেওয়ান বাড়ি কিন্তু নাই, সব বাকি শেষ, রাজার বাকি কিন্তু নাই, ওরা সব গেছে কই? পালাইছে রে পালাইছে, সব বাতিল পালাইছে। এই কয় বাতিল পালাইছে বলেন? এখন কোনটা মাঠে আছে? কাদিয়ানি, কাদিয়ানি না, শুধু হক্কানি মাঠে আছে। ওই ওই যুবক বলতেছে শুধু হক্কানি মাঠে আছে। হক্কানিটা ছিল, আছে, থাকবে। আল্লাহ হোসেন সাহেব আয়া পড়ছে, আল্লাহ দয়া কিন্তু কইেন না, কোনো সমস্যা নেই। অঙ্ক আমরা আগেও কইছি, অনকই সামনে কম। কত ষোলো বছর আমার কোনো বেশি কি কেউ কইছি নি কি? আমার একদিন মসজিদে, আমার ঢাকার মসজিদে একজন খাড়াইছে, দেয়ালের লগে খাড়াইছে একজন, খাড়াই কি একটা এসকাল করছে আমার এখন ঠিক মনে নেই, আমার একটা ঠিক এখন মনে নেই। তো আমি বলতেছি এই মুহূর্তে ওখানে বসে ওখানে দাঁড়ায় কানে ধরতে হবে, না হয় আমি আসলে এক পা নিচে দিয়ে আরেক পা ছেড়ে ফেলব। আমি কি ওখানে কানে ধরে দাঁড়াতে হবে, কান ধরে সব কানে ধরে দাঁড়ায়। রামগঞ্জে একজনই বলছিল আমাকে জীবনে আসতে দিবে না, তিনি এখন রামগঞ্জে নামে আমি আছি। পালাইছে রে পালাইছে, সব বাতিল পালাইছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এখানে এগুলো কি কিসের চ্যালেঞ্জ আবার? এটা মাস্টার্স পাস আর ক্লাস ওয়ানের লগে কিসের চ্যালেঞ্জ আবার? সরকারকে দেখা উচিত এরা কারা, এদের পেছনে কোন শক্তি আছে দেখা উচিত। সরকারকে দেখা উচিত এদের পেছনের খতিয়ান দেখা উচিত, কবে কবে মুসাদ থেকে কত নিয়েছে আর র থেকে কত নিয়েছে, কত নিয়ে জাতিকে টুকরো টুকরো করেছে দেখা উচিত।
দেখা উচিত কত নিয়েছে, কত নিয়ে জাতির ওলামাকে ওলামা ক্রামকে কলঙ্কিত করেছে। এটা দেখা উচিত কিনা বলেন? এটা দেখা উচিত। বাহরহাল কথা দূর চলে গেছে না, কথা দূর চলে গেছে। তো আল্লাহ তাআলার সিফাত না জানলে তুমি না জানলে তুমি আল্লাহর জাত চিনবা কেমনে? আল্লাহর না জাত না জানলে তুমি আল্লাহ তাআলার আমরের আজমত দিবা কেমনে? এজন্যই তো এদের ঈমান কচু পাতার পান। সারা জিন্দেগি কইলো আল্লাহ থেকে হয়, মাখলুক থেকে হয় না। যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না, আল্লাহ থেকে হয়। এখন কেন বলো সাদ সাহেব থেকে সব হয়? সাদ সাহেব একজন না হলে কি হবে, তোমাদের কি ক্ষতি হবে? সাদ সাহেবকে আনবই আনবো, আনবই আনবো। তো সাদ সাহেব না হলে তো ইজতেমা হবে না। তো সাদ সাহেব মাখলুক না খালেক? মাতে না। সাদ সাহেব মাখলুক না খালেক? তো মাখলুকের না একদিন দিল থেকে বাইর করো, মাতে না খা কি একদিন বাইর করো দিল থেকে। যা কিছু দেখি সব মাখলুক, মাখলুকের একদিন দিল থেকে বের করো, খালেকের এখন দিল থেকে ঢুকাও। মাখলুক থেকে কোনো কিছু হয় না, যা কিছু হয় খালেক থেকে হয়। সাদ সাহেব থেকে কি কি হয়? এদিকে হেতাগো কথা হেতারা বাদ পড়ে গেছে, তাগো কথা তারা ধরা খাইছে। হুজুর বলেন না, জীবনে কি কি সারা জীবন কি ওয়াজ করছে? যা কিছু দেখি দু চোখে যা কিছু দেখি সব কি মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন কি ছাড়া? তো এখন সাদ সাহেব মাখলুক না খালেক? তো তার পিছনে ঘুরলা কেন? ও মুবাসা করবো, পারলে এই প্রশ্ন জবাব দিয়ে দাও না, আমাদের সাথে মোনাজারা করবো, তো পারলে এই প্রশ্নের জবাব দাও না। সাদ সাহেব খালেকটা মাখলুক আগে হেদা করো, জোরে বলেন না। তো মাখলুক থেকে তো কোনো কিছু হয় না, এখানেই তো বাদ, এখানেই তো কি। আচ্ছা, এই যারা আস্ফালন করতেছে, এই যারা আস্ফালন করতেছে, এত আস্ফালন করতেছে, এই প্রফেসর সাহেব, এই ডক্টর সাহেব, এই ইঞ্জিনিয়ার সাহেব, এই সব সাহেবরে একসাথে ডাকি শুধু জিজ্ঞেস করবেন, শুধু জিজ্ঞেস করবেন ইয়াকা না'বুদু, তার কিপটা করে দাও। বোবা, তুমি কি পড়ছো বলো, তুমি কি পড়ছো?
কইল কি? তুমি কও না, তুমি কি পড়ছো? স্কুলে পড়ছো না? মাথায় পড়ছো নাকি কিছু? যাক বসাচ্ছি। বাস্তব না বাস্তব? আচ্ছা, কি দিয়ে মোনাজারা করবে আমগুলো লগে? তোমাকে লগে মোনাজারা লেগে আমাকে কিছু নুরানি ছাত্র যথেষ্ট। কি নুরানি ছাত্র একটা দিয়ে করবো, বদের মাখরাজটা কম, অজু ছুটে যাবে। আরে বলে মোনাজারা কর, কি পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়া সাংবাদিক সম্মেলনে মোনাজারা দিয়ে মোনাজারা দাওয়াত দিছে। আমরা বলে তাকে মোনাজারা গ্রহণ করতাম, চ্যালেঞ্জ গ্রহণ করতাম বলে। কিসের মোনাজারা তাদের সাথে? তাকে লগে মোনাজারা করলে তো আমরাও ভুয়া, প্রশ্নই আসে না। আরে বলেন না, কি আসে না বলেন, প্রশ্নই আসে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করুন। কি বলছিলাম বুঝে আসছে আপনাদের? আল্লাহর সিফাত গুলো জেনে জেনে, বলে আল্লাহর সিফাত গুলো, আল্লাহর সিফাত গুলো লেখা আছে কোন কিতাবে? তো কোরআনে কারীম পড়তেই পারি না, সিফাত জানবো কেমনে? পড়তেই জানি না, তরজমা পারবো কি? তরজমাই জানি না, আহকাম জানবো কি? জানলাম না তো কিছুই, জানলাম না তো কিছুই, জানলাম শুধু কচু। কি রাগ করতেছেন কেউ? আচ্ছা, কয় বছর ডাক্তারের সাথে থাকলে ডাক্তার হয়? এমনি কম্পিউটারি কম্পাউন্ডারি করতেছে একজন, কত বছর ডাক্তারের সাথে, তারপর সিএস এর সাথে, তারপরে এমবিবিএস এর সাথে কয় বছর থাকলে ডাক্তার হয়? তো এটা কি সহজ কথা না? হ্যাঁ। আচ্ছা, কয় বছর ইঞ্জিনিয়ারের সাথে থাকলে ইঞ্জিনিয়ার হয়? হবে? ইঞ্জিনিয়ার প্রবণ পড়ে যাবে কি পড়ে যাবে? কয় বছর? আচ্ছা, এক টানা বিশ বছর ঢাকা ইউনিভার্সিটি আর ঢাকা মেডিকেল কলেজের এই অপারেশন করে যে, ওপেন হার্ট করে যে, কোন বিভাগ বলে এটারে? ওপেন হার্ট সার্জারি, সার্জারি বিভাগের ডাক্তারের সহযোগী চাকরি করে বিশ বছর এক টানা। এবার বলেন আপনি তার কাছে অপারেশনটা করাবেন কি লেগা?
সম্ভব না, পারবে না, শিখছে না, শিখছে নাই।
সেখানে বিশ বছর অভিজ্ঞতা আছে তার।
ভুয়া। দুনিয়ার সব বুঝলাম, এই কমন কথাগুলো বুঝে আসে না যে দিন লাগবে ওলামা দ্বারা, আর ইলম হয় মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলে না। আর কেমনে বুঝে? আলিফ লাম মিম যালিকাল কিতাব। আলিফ লাম মিম, এরপরে শব্দটা পড়েন, অর্থ কি? যালিকাল কিতাব বলেন, ওই কিতাব, ওই কিতাব। আবার বলেন, সবাই বলেন। এখন বলুন তো দেখি, ওই কিতাবটা, ওই কিতাবটা এটা প্রথম বলেছে না আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আগে বলেছে? ওই কিতাব আগে বলেছে না ইউমিনুনা বিল গায়ব আগে বলেছে? তাইলে বোঝা গেছে কিতাব আগে, ঈমান পরে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ নবী যেদিন ইকরা নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচটা আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা হয়ে গেছে দুইবার, ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা আল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা আয়াতের মধ্যে রব বলেছেন ইকরা বলেছেন দুইবার, আল্লামা বলেছেন দুইবার। সুবহানাল্লাহ। এই মোট হয়ে গেল পাঁচটা আয়াত। আপনি পড়ুন, আবার বলে আপনি পড়ুন, যিনি আপনাকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা আয়াত নাজিল হওয়ার আগে আগের দিন পর্যন্ত আগের দিন পর্যন্ত রাসূল কিছু বলতে পারেন নাই, রাসূল বলেন নাই লা ইলাহা ইল্লাল্লাহ বলো কামিয়াব, এটা বলেন নাই। এই পাঁচ আয়াত নাজিল হওয়ার পরে আর একটা কথাও এখনো আল্লাহ বলেন নাই। আল্লাহর নবী গিয়ে বললেন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি রাসূল হয়ে গেছি। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, হয়ে যাবা কামিয়াব। তাইলে বোঝা গেছে কাল পর্যন্ত কেন বলে নাই, আজকে কেন বলেছে? আজকে ইলম দিয়েছে এজন্য বলেছে। সুবহানাল্লাহ। আজকে কি বলেছে? ইলম দেওয়ার সঙ্গে সঙ্গে কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু আল্লাহ এখনো বলেন নাই, বলছে। আয়াত বলছে কয়টা? আর রাসূল বলছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে ইলম আগে না ঈমান আগে? ইলম আগে। ইলম আগে না ঈমান আগে? ইলম আগে। সুবহানাল্লাহ বলবেন না?